সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছে। আমি আজকে অনেকটাই ভালো। সন্ধ্যাবেলা এসে একটা ঘুম দিলাম, কারণ ডিউটি থেকে এসে সোজা বাড়িতে না এসে চলে গেছিলাম আমার নাতনির বাড়ি, নাতনির জন্মদিন ছিল। যাই হোক, আজকে এসেই একটা ভিডিও দেখলাম, ও মা, গরিবের বাড়ি 15,000 টাকা কারেন্টের বিল, এটা মানা যায় নাকি? 15,000 টাকা কারেন্টের বিল, কে পুড়িয়েছে এত কারেন্ট? আর লোকের বাড়ি গিয়ে কারেন্ট পোড়াও, তুমি ভেবে চিনতে কারেন্ট পোড়াও না? আর কারেন্ট পুড়িয়েছো পুড়িয়েছো, বিলটা কেন দাওনি? বিলটা কেন দাওনি? কাকে বলছি? চলো পুরো ভিডিওটা দেখতে হবে। তা আজকে কদিন ধরেই দেখি আমাদের মারিয়া ও উসখুস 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 করছে। বলবো নাকি, বলবো নাকি, বলবো নাকি? আরে বল না, যা বলার বলে দে। কিন্তু না, সে তো বলে দিয়েছে, সে এখন বলবে না, যা বলার মিট আপের পর বলবে, মিট আপের পর বলবে। বাবা, ওর ভিডিওতে সত্যি সত্যি তোমরা কেন গো উল্টোপাল্টা ভিডিও করছো, উল্টোপাল্টা কমেন্ট করছো? ওর ভিডিওতে কেউ খারাপ কমেন্ট করে না গো, ভালো কমেন্ট করে। 100 জনের মধ্যে বলছে, মা তুমি যে এরকম ন্যাকামি করছো, ভিউয়ার্সরা ওরকম ন্যাকামি ওরকম নাটক আরও দেখতে চাইছে। দেখুক, দেখাক, অসুবিধা কোথায়? কেউ যদি বিনা পয়সা নাটক যাত্রাপালা দেখতে চায়, কোনো অসুবিধা নেই। যাই হোক, ওর মা তো নাইচা কুদ্দা খাইতে খাইতে ভাতও খাওয়ায় দেয় ভিউয়ার্সদের। যাই সেই সোনারা খাও, সোনারা খাও, সোনারা আর বলে না। তা কে গো তুমি কে? বিরিয়ানির খাওয়ার কথা কইছো, ওর মা নাকি বিরিয়ানি খাওয়ায় না ফিরি ফিরি। ওরে মা রে মা, আমরা যতদিন ধরে মারিয়ার ভিডিও দেখছি ততদিন ধরে হাঁড়ি ভর্তি বিরিয়ানি কইরা পাড়ার লোকরে ডাইকা ঢুকিয়ে, এলাকার লোকরে ডাইকা ঢুকিয়ে খাওয়াইছে। তোমরা কেন কথা কও, কেন তোমরা মিছে কথা কও? তা আজকে তো একেবারে মা মেয়ে বাপ একসঙ্গে বসে গেছে। আমরা নাকি টাকা নিয়েছি মন্দিরার কাছ থেকে, তারপরে মারিয়ার বিরুদ্ধে ভিডিও করতেছি। ওর বাপ স্পষ্ট করে দিল, যারা যারা মারিয়াকে নিয়ে controvarsy করছো, মন্দিরা মারিয়াকে নিয়ে, ওর বাবা আজকে স্পষ্ট কইয়া দিল যে আমরা টাকা খেয়েছি। দাদা টাকা খাওয়ার কথা বললেন, খুব সহজে বলে দিলেন, তাই না? তাহলে মন্দিরার কাছ থেকে আপনারা কত টাকা খেয়েছেন দাদা? আপনার বউ আর মেয়ে কত টাকা খেয়েছে? তখন মন্দিরার অন্যায় কাজকে সাপোর্ট করছিলেন। আমরা কিন্তু মন্দিরাকে তখন সাপোর্ট করিনি, আমরা প্রত্যেকে তখন মন্দিরার বিরুদ্ধে ভিডিও নামিয়েছিলাম, এটা ঠিক করা নয়, এটা ঠিক হয়নি। বারবার বলেছিলাম সংসার ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে উঠো না, অন্যের বাড়িতে গিয়ে উঠো না, বারণ করেছিলাম। ঈদের সময় আপনাদের বাড়ি ছিল, আমি বলেছিলাম যে ওদের ঈদে বাধা দিতে কেন রয়েছো তুমি, বাড়ি চলে আসো, বাড়ি চলে আসো।
অন্যায় করছিল, কিছু অন্যায় কাজ মন্দিরা করেছিল, আর তার সাপোর্ট দিতে আপনার বউ বাচ্চা কত খেয়েছিল বলুন তো? কত টাকা খেয়েছিল বলুন? আজকে আপনি বলছেন যে কিছু লোক ওর কাছ থেকে টাকা খেয়ে বলছে। আপনার মনে হয় যে মন্দিরা মারিয়ার বিরুদ্ধে লোক লাগাবে তাও টাকা নিয়ে? মনে হয় মন্দিরার জীবনে মারিয়ার বিরুদ্ধে মুখ খুলবে না, কারণ সত্যি সত্যি মন্দিরার অপকর্মের সহযোগিতা যেভাবে মারিয়া করেছে, মন্দিরা তার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ থাকবে। কিন্তু আমরা ওই কাজগুলোকে সাপোর্ট করি না, আর ওটাকে ভালো কাজ বলি না, যার জন্য মারিয়া আমাদের কাছে গাল খেয়েছে। খাবেই তো, খাবেই তো। একটা ঘরের বউকে বাড়িতে এনে অন্য পুরুষের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া কত বড় অপরাধ। আপনাদের ধর্মে কি বলে? আমাদের ধর্মেতে বিশাল অপরাধ। আর আপনি আজকে বলতে বসেছেন আমাদের নাকি মন্দিরা টাকা দিয়ে পুষছে। আসলে টাকা খাওয়ার ব্যাপারটা আপনারা ভালো বুঝবেন, আপনি ভালো বুঝবেন, কারণ আপনার পরিবার টাকা খেয়ে অন্য একটা মেয়েকে নষ্টের দিকে, নষ্ট কাজ করার জন্য, অন্যায় কাজ করার জন্য সাপোর্ট করেছিল, তাই তো? ঠিক বললাম তো? কত টাকা দিয়েছিল মন্দিরাকে? সেটা মন্দিরা কত টাকা দিয়েছিল আপনার বউ আর মেয়েকে, সেটা একটু বলবেন, তারপরে আমরা বলবো। যাক গে, মানুষে ভালো ভালো কমেন্ট করছে তো ভালো কথা, ভালো কমেন্ট তো করবেই করবেই। আপনার মেয়ে কত পুরস্কার পাওয়ার মতো কাজ করেছে, ওকে তো পুরস্কার আমরা দেবো, ওকে তো পুরস্কার আমরা দেবো, মেডেল দেবো, মেডেল। আজকে একটা মেয়ে যে অসহায় তখন চারিদিকে ছুটোছুটি করে বেড়াচ্ছে, কারণ সে তার স্বামীকে ভালোবাসতে পারছে না, তার জীবনে অন্য পুরুষ ঢুকে গেছে, সে চাইছে যে তার জীবনটাকে ভাসিয়ে দিতে, এবং সেই অপকর্মে আপনারা সবাই মিলে সাপোর্ট করেছেন টাকার বিনিময়ে, মন্দিরার টাকার বিনিময়ে, যার জন্যে আজকে ফট করে আপনি বলে দিতে পারলেন মন্দিরার কাছ থেকে টাকা খেয়ে আমরা নাকি ভিডিও বানাচ্ছি। বাহ, এই না হলে আপনি সঠিক পিতা? তা আপনি আপনার পরিচয় দিয়েছেন, যার জন্য আপনার মেয়ে ঠিক আপনার মতো করেই মানুষ হয়েছে। আর আপনার বউটি একটি যাত্রাপালার জোকার। আজকে বলে দিচ্ছে হ্যাঁ মুখ খুলবে তিনি, আমরাও চাই, আমরাও চাই যে মুখ খুলে কি বলে আমরা দেখি। মন্দিরা তো সেদে তোমাদের বাড়ি যেতে চায়নি, মন্দিরা এই যে মারিয়ার মা, মন্দিরা সেদে আপনাদের বাড়ি যেতে চায়নি, আপনারা তাকে ফোন করে করে নিয়েছিলেন। আপনি ওর লাইফ স্টাইল দেখেননি যে ও কী করে থাকে, ও কেমনভাবে থাকে আপনারা দেখেননি? ডেকে নিয়েছিলেন কেন তাকে বাড়িতে? আর নিয়েছিলেন সোমনাথের কাছ থেকে এই কথা বলে যে তোমার বউ 15 দিনের মধ্যে তোমাকে ফেরত দেবো। পেরেছিলেন দিতে? একটা দিনও আমরা দেখতে পাইনি যে সংসারে ফেরার জন্য আপনারা মন্দিরাকে বোঝাচ্ছেন না, বোঝাননি। সবাই মিলে চেষ্টা করেছেন তাকে আরও নোংরা পথে ঠেলে দিতে। আজকে বাজার দেখাচ্ছে, বাজার দেখেছি আমরা মন্দিরা থাকতে, মন্দিরা থাকতে বাজার দেখেছি।
আর বলেছে আমি মুখ খুলবো। কারেন্টের বিল 15,000 টাকা উঠেছে। মন্দিরা, তোমাকে বলবো পারলে কারেন্টের বিল দিয়ে দিও। আর ভালো কথা, আপনাদের কাছে তো 17,000 টাকা পাবে মন্দিরা। অপারেশনের সময় আপনার বউ ধার নিয়েছিল, দাদা মারিয়ার বাবাকে বলছে আপনার বউ ধার নিয়েছিল, সেই 17,000 মনে হয় এখনো দেওয়া হয়নি। এখন আমরা তো আর মন্দিরের সাথে যোগাযোগ করি না, ভিডিওতে যতটুকু দেখি ততটুকুই বলবো। হ্যাঁ, তোমাদের ভিডিওতে যতটুকু দেখি ততটুকুই বলবো, এগুলো দেখেছি, ভিডিওর বাইরে কিছু বলবো না। 15,000 টাকা কারেন্টের বিল, সত্যি তো এটা মানা যায় না। তাহলে তখন বলেননি কেন মন্দিরা কারেন্টের বিলটা দিয়ে যাও? 15,000 টাকা কারেন্টের বিল আর 17,000 টাকা মন্দিরা আপনাদের কাছে পায়। তা 2,000 টাকা তো আরও বেশি আছে আপনাদের কাছে, একটা শোকেস আছে। আর যে কদিন খেয়েছে, দাড়ি জুবড়ে খেয়েছে, সেগুলো মন্দিরার পয়সাই বাজার হয়েছে। তখন চিংড়ি মাছ সমস্ত তরকারিতে হতো, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, গলদা চিংড়ি দেখিনি কই? এখনকার বাজারে তো সেরকম কিছু দেখি না। বলে তেল মাখো কতটা, বলে যজমান বাড়ি যতটা পারি ততটা। তা নিজের বাজার করতে গেলে মানে কি আর বলবো। আর এখন সব বলছে আমরা নাকি উস্কানি দিচ্ছি ওকে মুখ খোলার জন্য। কই, তোকে নিয়ে তো ভিডিও আগে করিনি, এখন কেন করছি? তুই তো প্রত্যেক দিন কন্টেন্ট দিচ্ছিস। তুই একটা কেঁদে কেঁদে বলেছিস, ভিডিও করছিস, হ্যান করছিস, তোর কান্নায় গিয়ে আবার মন্দিরার মা গিয়ে হাততালি দিচ্ছে, তোকে উস্কাচ্ছে। সেখানে পাপিয়া বলছে উপকার করলে বাস খেতে হয়। কি উপকার করেছিস? 1 2 3 করে একটু বলে দিস না মন্দিরার কি উপকার করেছিস তোরা? ওই 1 মাস 1.5 মাস ছিল তোদের বাড়ি, কি উপকার করেছিস? বরঞ্চ তার মেয়ের 1 বছর ক্ষতি করেছিস। যখন মন্দিরা মেয়েকে স্কুলে ভর্তি করতে গেছে, মারিয়া বাচ্চা মেয়ে, কিন্তু মারিয়ার মা বাবা আপনারা বলেননি কেন যে না তোমার মেয়ে এখানে স্কুলে ভর্তি করো না, তোমার তোমার বাড়িতে যেতে হবে? তখন তো একবারও বলেননি না, তাকে সমর্থন করেছিলেন, তাকে সমর্থন করেছিলেন। আর এখন মারিয়া নিজে খেলবে না হয়তো, আমরা জানি কাকে দিয়ে খেলাবে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। আমরা controvarsy screator হা করলে বুঝি কাকে দিয়ে। মারিয়া বলছে সে মুখ খুলবে নিজে, আমরাও তো চাইছি সে মুখ খুলুক, সে যে সময় খুলুক, সময় মতো খুলুক। কেউ তোমাকে মুখ খুলতে উস্কাচ্ছে না, তুমি মুখ খুলে দিয়েছো, তুমি মুখ খুলে দিয়েছো অনেক আগেই। তুমি ইমোশনালি ব্ল্যাকমেল করে অনেক আগেই বুঝিয়ে দিয়েছো যে মন্দিরা তোমার সঙ্গে সম্পর্ক এখন আর ভালো রাখছে না আগের মতো। সেই জ্বালাটা তুমি সহ্য করতে পারছো না। সে এখন সংসার করছে শ্বশুর শাশুড়ি নিয়ে, কোথায় অসুবিধা তোমার? তোমার সঙ্গে ফোনে কথা বলতেই হবে এমন কোনো দাসখত লিখে দিয়েছে নাকি? আর বোঝো না এটা কেন হচ্ছে, কেন হচ্ছে বোঝো না?
তোমার মা তোমার বাবাকে হয়তো পাত্তা দেয় না, মন্দিরাও একদিন সোমনাথকে পাত্তা দেয়নি, কিন্তু সোমনাথকে পাত্তা দিতে হবে। সোমনাথের সংসার করতে গেলে সোমনাথকে পাত্তা দিতে হবে। আর তোমরা কি ভাবছো সোমনাথ কি তোমাদের ভালোবেসে তোমাদের বাড়ি গিয়েছিল রাখি পড়তে? না, তার মনে জ্বালা ছিল, কারণ সে জানতো মনে মনে এই মেয়েটাই আমার স্ত্রীকে ভুল পথে যেতে সাহায্য করেছে। পাশে ছিলে তুমি, ওকে পাশে থাকা বলে? একটা মেয়েকে বিক্রি করে তোমরা খেয়েছো, একটা মেয়েকে বিক্রি করে খেয়েছো। সে খারাপ কাজ করছে জেনেও তাকে সাপোর্ট করে বাড়িতে নিয়ে তার সেই খারাপ কাজকে আরও বেশি সাপোর্ট করে উস্কে দিয়েছো। এগুলো অন্যায় কথা নয়, তাই না? আর আজকে বসেছো, ওর মা বলছে আমি বলবো, আমি বলো দেখি কি বলতে চাও তোমরা। আমিও অপেক্ষা করছি কি বেরোয় তোমাদের কাছ থেকে। তারপরে তো আমাদের কাছেও তথ্য আছে না, আমাদের কাছেও তথ্য আছে। তোমরা একা বলতে পারো, আর কেউ বলতে পারে না। হ্যাঁ, হয়তো মন্দিরা মারিয়াকে এখনও মনের থেকে সাপোর্ট করে, ভালোবাসে, কিন্তু তার উপায় নেই, তার উপায় নেই। তার সংসারে শান্তি আগে, তার সংসার আগে, তার পরিবার আগে, তার স্বামী সন্তান নিয়ে সে সুখী থাকতে চায়। কেন এত জ্বালা তোমাদের? কেন এরকম করে তাকে বারবার খোঁচাচ্ছ? লজ্জা করে না এগুলো, তাই না? ওর মা পরিষ্কার করে ভিডিওর মধ্যে বলে দিল, কত টাকা খেয়েছো গো, কত টাকা খেয়েছো। তোমরা আগে কত খেয়েছো সেটা স্বীকার করো। তোমরা আগে কত টাকা মন্দিরাকে খেয়েছো, মন্দিরাকে বিক্রি করে, আগে সেই কথাটা বলো। আমরা তো controvarsy ক্রিয়েটার, আমরা যেটা দেখবো সেটা বলবো, কিন্তু তোমরা তো বড় ব্লগার। তোমার মানে ভিডিও দেখে মানুষ ভালোবেসে তোমাকে 30,000 করে দিয়েছে। তোমার থোবড়ার অনেক দাম, মন্দিরার কোনো ক্রেডিট নেই এখানে। আর তাই যদি না হতো এখন এত ভালো কমেন্ট আসতো না, আসতো না এখনো ভালো কমেন্ট। এটাই তোমরা বোঝাতে চাইলে। দেখা যাক তোমার থোবড়ার কত দম, কত দম আমরা দেখব। মন্দিরাকে নিয়ে controvarsy আজকে থেকে না। তুমি কোথায় ছিলে? তোমাকে চিনতাম আমরা? কেউ চিনতো? কোনোদিন কেউ দেখেছে তোমার নাম শুনেছে ইউটিউবে? যেদিন মন্দিরার বাড়িতে তোমাকে প্রথম তুমি ক্যামেরা করলে, সেদিন আমরা দেখতে পেলাম মন্দিরার ক্যামেরাতেও যে মারিয়া নামে একজন আছে, যে মন্দিরাকে তার বাড়ি যেতে নিয়ে যেতে চাইছে, নিয়ে যেতে চাইছে। আর আজকে মা বেটি মিলে বলছে কত টাকা খেয়েছো? হ্যাঁ, অনেক টাকা খেয়েছি, কিন্তু তোমরা বেশি খেয়েছো, তোমরা বেশি খেয়েছো। তোমাদের চ্যানেল ডাইরেক্ট গ্রো করে নিয়েছো, তোমরা ক্যাশ টাকা তো নিয়েছোই, আর চ্যানেলটাকে গ্রো করে নিয়েছো, সেখানে একটু খাটতে হয়নি। তোমার দম ছিল 3000 করার, সেখানে 30,000 করে নিলে। আবার বড় পটর পটর কথা বলছো অনেক। মানে আমরা বলেছি যে মন্দিরাকে বলেছে যে 400কে করার জন্য কি করেছে, কিন্তু ভিউ হচ্ছে না সেরকম। ওনাকে আরো বড় বড় চ্যানেল দেখে, ওরে আমার ব্লগার রে, নিজেকে অত দামি মনে করো না। বললাম তো ফেস ভ্যালুটা তৈরি করে দিয়েছে মন্দিরা। দেখো কতদিন সেটা নিয়ে বেচতে পারো, controversy চাইছো তুমি, তাই তো? তো controvarsy তোমাকে নিয়ে এমন করা করবো না, তখন চোখের জল যেন ফেলো না, চোখের জল ফেলো না। ভিডিওতে যেটা দেখবো সেটাই বলবো। তোমার ঠাকুমাকে কে বলেছে মেঝেতে শোয়াতে না শোয়াতে? তুমি তোষক চাইছো তাদের কাছে? তোমার মা ব্যঙ্গ করছে ভিউয়ারদের, ক্রিয়েটারদের ব্যঙ্গ করছে। খুব ইচ্ছা না মন্দিরার মতো জায়গায় পৌঁছাতে? কোনো দিন না, কোনো দিন পারবি না। এত অহংকার ভালো না, অনেক অহংকার হয়ে গেছে তোর মধ্যে। পাবলিক বুঝে গেছে, তাই ভালো ভালো কমেন্ট আসছে, তাই তো? কমেন্ট শোনো, এইভাবে ভিউয়ার্সদের ছোট করলে ভালো হয় না। আমরা বসে পড়বো ভিডিও করতে, অবশ্যই অবশ্যই। আজকে মন্দিরা বারবার বলছো যে কেউ আমার উপকার করলে তার তার জীবনে ভুলবো না। কিভাবে কিভাবে মনে করছো নেগেটিভ দিক দিয়ে? আর ওর মা তো বলেই ফেলেলো, মুখ ফসকে বেরিয়ে গেছিলো, আমরা মন্দিরাকে রেখেছি, আমার মেয়ের চ্যানেল কেন গ্রো করবে না? অবশ্যই। তুমি বলছো না, তোমরা তোমার লোক বলছো যে আমরা উপকার করেছি, এই উপকার করেছো, তাকে নোংরা থেকে নোংরা হতে সাহায্য করেছো, তার বিনিময়ে নিজের চ্যানেলটা গ্রো করে নিয়েছো। বারবার বলছে কত টাকা খেয়েছো, অনেক টাকা খেয়েছি দিদি, অনেক টাকা খেয়েছি। নিজের মুখে আজকে বলছে। কেন বলছি এই কথাগুলো? বলবো তো আগামী দিনে। তারপরে এলো চেহারাতে টুইস্ট। আর ওর মা মুখ নেড়ে নেড়ে বলছে, আমার মেয়ের ভিডিও দেখে যদি লোকে ভালোই না বাসতো তাহলে এত ভালো ভালো কমেন্ট আসতো না। ও মা গো মা, মরে যায় মরে যায়। খুব ভালো ভালো কমেন্ট তোমার মেয়ের আসছে, তাই তো? আসুক, চাই তো ভালো কমেন্ট আসুক, ভালো কমেন্ট আসুক। ভালোবাসা যদি সত্যি হয়, এক সময় যারা কাঠি করছো তারা তলিয়ে যাবা। এই কে কাঠি করছে রে, কে কাঠি করছে? কাঠি তো তুই শুরু করলি, তুই গাইলি, তুই বাজালি, তুই নাচছিস, আর এখন বলছিস আমরা কাঠি করছি। কাঠি করা কাকে বলে জানিস? ওই একদিন কেঁদে কেঁদে, একদিন কেঁদে কেঁদে ইমোশন দেখালি, সেখানে গিয়ে মন্দিরার মা তোকে কমেন্ট করলো, পাপিয়া আবার উস্কালো, তারপর থেকে শুরু হলো। কেন রে, কে কাঠি করছে? কাঠি তোরা এখন করছিস উল্টে, একজোট হয়েছিস, সব শয়তানগুলো একজোট হয়েছিস, হয়ে মন্দিরার সংসার করছে, সহ্য হচ্ছে না। তোদের বাড়ি আসবে, তার মেয়েকে রাখবে, তোরা যাবি, গিয়ে সেখানে ঢলে ঢুলে ভিডিও করবি, 40,000, 50,000, 70,000 করে ভিউ নিবি। বন্ধ হয়ে গেছে, তাই না? খেতে খেতে জিভ লক লক হয়ে গেছে। এখন 8,000, 7,000, 10,000 ভিউ হচ্ছে। ও হো রে, এতে আর হচ্ছে না, এতে আর হচ্ছে না। আচ্ছা মন্দিরা, তোমাকে বলি, কারেন্টের বিলটা আজকে পরিষ্কার করে মারিয়ার মা বলে দিল, ইলেকট্রিক বিল 15,000 উঠেছে। পারলে বিলটা নিয়ে জানিয়ে দিও, কিছু একটা করো, কাটাকাটি করে দিল। আর আমরাও শুনেছি 17,000 টাকা মন্দিরা পায়। বুঝতে পারলে? কথা বলার আগে বলো। তুই এমন ছ্যাঁচড়া, বাড়ি থেকে গিয়েছিস ছেঁড়া নাইটি নিয়ে, মন্দিরার বাড়ি গিয়ে বলছিস দীপ ভাই আমার দুটো নাইটি লাগবে, একবারে দুটো নাইটি বাগিয়ে নিলি, তাই তো?
আর টাকা খেয়েছি আমরা, আমরা টাকা খেয়েছি। কি বলিস কি তুই? মুখ সামলে কথা বলতে বলবি তোর বাবাকে। তোর বাবা ক্রিয়েটার নয়, তোর সঙ্গে আমাদের হচ্ছে। তোর মা বলবে, তোর বাবা বলবে, পাড়া প্রতিবেশী জুটিয়ে নিয়ে আয়, তাদের নিয়ে এসে controvarsy করতে শুরু করে দে। তোর ভিডিওতে এখন তো দেখার কিছু নেই, এখন তুই controvarsy চ্যানেলদের পেছনে লেগেছিস তোর ভিউটা তোলার জন্যে। সত্যি তো, যে বলেছে না যে ভিউ কমে গেছে তা এখন লাফাচ্ছে, একদম সত্যি কথা, শিরোনামে উঠতে চাইছে। এক টাকায় বিরিয়ানি করে সারা পাড়ার লোককে খাওয়াচ্ছেন, কত টাকা ইনকাম হয় আশাকর্মীদের আমি জানি, কি কাজ করে মারিয়ার বাবা সেটাও, সেখান থেকে কত টাকা ইনকাম হয় আমাদের আন্দাজ আছে। মারিয়ার চ্যানেলে টাকা ঢুকছে এখন, সাব্বাস। এটাই তো সন্তান, সে ছেলেই হোক মেয়ে হোক, বাবা মার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে যদি মন্দিরা তোদের বাড়িতে না যেত না মারিয়া, তোর চ্যানেল কোথায় গিয়ে দাঁড়াতো সেটা নিজে একবার ভাবিস। তুই বলছিস তার যে তোকে এইটুকুনো ভালোবাসে সারা জীবন তার সঙ্গে তোর তার উপরে তার ইয়ে থাকবে, মানে তোর মনে থাকবে। এবার একটা কমেন্ট এসেছে, আমি পড়ি, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। গরিবের সংসারে 15,000 টাকা বিল মানে মন্দিরা যখন ছিল তখন সবসময় এসে চলতো, তখনকার বিল এগুলো, সেটা বুঝতে পারলাম। মন্দিরা সবাইকে নিজের মতো বড়লোক ভাবে, তা সে বড়লোক ভাবে দেখে শুনেই তো তারা নিয়ে এসেছিল, তারা দেখে শুনেই নিয়ে এসেছিল। আর সেই 15,000 টাকা বিল নিয়ে এখন বলতে বসেছে, আর কমেন্ট বক্সে ঠিক লাভ রিয়াক্টটা দিয়েছে, এই না তো দিদিভাইকে ভালোবাসিস, যে কমেন্ট করেছে তুই বলতে পারতিস সেটা দিদিভাই আর আমার ব্যাপার না, তোরা ভালোবাসার মর্যাদা কতটা দিতে পারিস সেটা আমরাও দেখব, অন্তত আমি তো দেখব। বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা, তাই না? পরের কমেন্ট লিখেছে, কাকিমা তুমি নাটক করো আর যাই করো করো না কেন, তুমি একটু পর্দা করেই করো, মানে মনে রেখো আমরা মুসলিম আর মুসলমানদের পর্দা করা ফরজ। তাহলে তাদের ধর্মের লোক বলছে কাকিমা তুমি নাটক করো যাই করো, একটা পর্দা মানে একটা ওড়না দিয়ে রেখো। এবার সেটা তাদের এই ব্যাপারটায় আমি এখানে কোনো মন্তব্য করবো না, তাদের ধর্মের ব্যাপার। সবাই যে ধর্ম মানবে, সবাই যে ধার্মিক হবে এমন তো কোনো কথা না। তাহলে আমাদের ধর্মের নিয়ম আমরা জানি, তাদের ধর্মের নিয়ম তো তারা জানে না, আমরা জানবো না। তারা বলে দিয়েছে একটু পর্দা নিও, মুসলিমদের মধ্যে একটা ওড়না নিতে হয়। এবার সেটা মানবে না মানলে তাদের ব্যাপার, সেটা নিয়ে তো আর আমি কোনো কথা বলতে পারি না। তবে এইটুকু বলি যে পর্দা নেওয়া যাই করো সেটা তোমার ব্যাপার, কিন্তু নাটক একটু কম করো, বড্ড বেমানান লাগে, বড্ড বেমানান লাগে। বয়স হলে তার মধ্যে একটা ভারী ভাব আনতে হয়, বাচ্চাদের মতো স্যাবলামি করাটা সব সময় মানায় না, বিশেষ করে মেয়ের সাথে বসে। আর একটা কমেন্ট এসেছে, মারিয়া তোমার মা ঠিক বলেছেন, পর কখনো আপন হয় না, আপনজন আপনই থাকে, ভালো থেকো। তাই তাই না? পর কখনো আপন হয় না, এটা তো আমরা বলছিলাম যতটা ন্যাকামি মারিয়া দেখাচ্ছিল আমাদের জয়ীকে নিয়ে, সৌভাগ্যকে নিয়ে, সব কিছু ভিউজের জন্য।
মানে মন্দিরার থেকেও যত্নার্দি বেশি শুরু করে দিয়েছিল। সব কিছুরই একটা মাত্রা আছে, মাত্রার অতিরিক্ত কিছু হলে সেগুলো সত্যিই চোখে পড়ে। মার থেকে মাসির দরদ হলে সে ভালোবাসা কিন্তু কিসে পরিণত হয়? ডাইনিতে পরিণত হয়। লাস্ট একটা কমেন্ট আমি নিয়েছি, সেটা পড়ছি। তোমাকে অনেক দিন আগেই এই রিলেটেড কমেন্ট করেছিলাম, তোমার হয়তো মনে নাই, তোমাকে সাবধান করেছিলাম, তুমি যে ইউজড হবে সেটা জানাই ছিল। শুধু একটা কথা বলবো, পাস্টে কি ছিল এখন কি আছে সেই নিয়ে জীবন চলে না। পৃথিবীর কোনো কিছুই স্বার্থহীন নয়, তাই সামনের দিকে এগিয়ে চলো, ভালো থেকো। তার উত্তরে বলেছে সঠিক কথা বলেছেন আপনি। এখানে আমি বলবো, মন্দিরার যে সময়টা মারিয়াদের বাড়িতে গিয়েছিল সেই সময়টা কিন্তু মন্দিরার এই কাজে কেউ সাপোর্ট করেনি, কেউ করেনি। সে বাবার বাড়ি যেতে চাইছিল, সেখান থেকে তোমরা নিজেরা নিজেরা নিজের মতো করে মন্দিরাকে তোমাদের বাড়িতে এনেছিলে সোমনাথের কাছে কথা দিয়ে। তোমরা যদি তখন মন্দিরাকে তোমাদের বাড়িতে না আনতে তাহলে হয়তো এত গভীরে মন্দিরা যেতে পারতো না। তোমাদের তো সবাই তখন বারণ করেছিল যে কেন তোমরা বাড়িতে রাখছো, আমরাও বলেছিলাম বাড়িতে কেন রাখছো, যার বউ তার কাছে ফিরিয়ে দাও, সেখান থেকে যা পারে করুক। কিন্তু না, তোমরা তাকে সাদরে বাড়িতে এনেছিলে, রেখেছিলে, তার কাছ থেকে সুবিধা নিয়েছো, সে তোমাদের সুবিধা নিয়েছে, তোমাদের কাজে লাগিয়েছে, তোমাদের ইউজ করেছে, করে তারপরে সে তোমাদের ওখান থেকে বেরিয়ে গেছে তার বাবার অসুস্থতা দেখিয়ে। সব ঠিক আছে, এর মধ্যে দোষী কারা বেশি? মন্দিরা কেমন তোমরা তো জানতে জানতে দেখেছো, তোমার নাকি অনেক দিন আগে থেকে পরিচয়। তাহলে দিভাইকে এত কাছ থেকে দেখে সেদে শ্যাল পলগাদায় নিলে কেন? কেন? জানতেই তো এই ধরনের মেয়ে। এখন সে সব ছেড়ে ছুড়ে দিয়ে যখন সংসার করছে তখন আমরা কাঠি করছি না, কাঠি তুমি করছো, তোমার সহ্য হচ্ছে না। কারণ মন্দিরা যদি সোমনাথের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়, লাভ তোমাদের, কয়েকজন একজোট হয়েছে না, তোমাদের প্রত্যেকের লাভ আছে মন্দিরাকে ভাঙিয়ে খাওয়ার। আমরা তো controvarsy ক্রিয়েটার, আমরা যা দেখবো তাই বলবো, যা শুনবো সেটা নিয়ে বিশ্লেষণ করব। আমাদের নতুন করে মন্দিরাকে কোলের মধ্যে ঢুকিয়ে নিয়ে ভিডিও করা দরকার হয় না, দরকার হয় না। আজকে মন্দিরার বাবা এত অসুস্থ, তার মধ্যে সে মেয়েটা মিট আপের ঝামেলা করছে, বাবাকে নিয়ে দৌড়োদৌড়ি করছে, আর তোমরা একজোট হয়ে তার বিরুদ্ধে এমন আরম্ভ করেছো যাতে তার মিট আপটা বানচাল হয়। ভগবান ঈশ্বর যদি বাধা না দেয় তার মিট আপ বানচাল হবে না। আর মিট আপে আসতে না পারার জ্বালাটা মিট আপের পরে কিভাবে মিটো তার অপেক্ষায় আমরা থাকলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিউয়ার্সদের জন্য আবার আসছি এর পরবর্তী অংশ নিয়ে।